দেখেন আমরা গুগলে একটা জিনিস সার্চ করছি, আমরা খুবই সুন্দর একটা জিনিস পাইছি। তো এখানে আপনি জাস্ট গুগলে গিয়ে লিখবেন দেশ নেতার চাঁদা ক্যালকুলেটর। এইটা এরকম সার্চ দিলে পরে কিন্তু আপনি প্রথমে যে দেখতে পাবেন যে দেশ নেতার চাঁদা ক্যালকুলেটর, মানে আপনি যেই হন না কেন আপনার দেশ নেতার জন্য আপনার চাঁদার যে ক্যালকুলেটর, এটা দিয়ে আপনি হিসাব করতে পারবেন যে আপনি কত চাঁদা দিতে হবে আপনার দেশ নেতার তহবিলে আর কি। আচ্ছা, তো এখানে দেখেন দেশ নেতার চাঁদার ক্যালকুলেটর লেখা আছে, আপনার আত্মত্যাগের হিসাব রাখুন। হুম, আপনি কতটুকু পরিমাণে আত্মত্যাগ করতেছেন আর কি, সেটার এখানে হিসাব রাখতে পারবেন খুব সহজে। এখানে কিন্তু পেশা দেওয়া আছে, আপনার পেশা কি, বিপ্লবী। তো আপনি এখান থেকে মনে করেন আপনি যা করেন, আপনার একটা পেশা আপনি এখান থেকে সিলেক্ট করে নিলেন। তো আপনি এখান থেকে ডাক্তার বলেন বা ইঞ্জিনিয়ার বলেন, শিক্ষক, সরকারি চাকরিজীবী, ব্যবসা আছে। আপনি যদি ব্যবসায়ী হন, সাপোজ আপনাকে ব্যবসায়ী হলেন আপনি, এরপরে আপনার মাসিক আয় এখানে দিয়ে দিবেন। তো এখানে মাসিক আয় আপনার একজন ব্যবসায়ী পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ আছে। আপনি নর্মালি যদি এক লাখ টাকা হিসাব করেন, দেখেন এক লাখ টাকা আপনি হিসাব করে আপনি যদি এখানে হিসাব দেখুনে ক্লিক করেন, তাহলে দেখেন এক লাখ টাকার জন্য আপনার এখানে আপনার হাতে থাকবে নব্বই হাজার টাকা। আপনি তো বেশ ভালোই থাকবেন, লেখা আছে দলের জন্য আরও ভাবুন। হ্যাঁ, হাই কমান্ডার প্রতিক্রিয়া, দেশনেত্রী খুশি হবেন, মানে হাই কমান্ডার যে আছেন সে দেশনেত্রী সব খুশি হবেন। আপনার টাকার সদ্ব্যবহার লন্ডন সফরের এক অংশ। ঠিক আছে, আপনার টাকাটা কোথায় যাচ্ছে দেখেন, লন্ডন সফরের এক অংশ হচ্ছে। এখানে লিখছে আবার কি, ব্যবসায়ী ভাই শহীদ জিয়ার আদর্শ বাস্তবায়ন আপনার বিনিয়োগ আবশ্যক। হ্যাঁ, তো শহীদ জিয়ার যে আদর্শ রয়েছে সেটা বাস্তবায়নের জন্য আপনার বিনিয়োগটা দরকার। তো এখানে আসলে আপনার আবেদনের গ্রাফ চিত্র একটা আছে এখানে। তো এই গ্রাফ চিত্রটার ক্ষেত্রে এইটুকু দেখানো যাচ্ছে আর কি। তো এর নিচেই কিন্তু আছে দেখেন কি, এই নিচে আছে বিস্তারিত হিসাব নিকাশ, দৈনিক তিনশো তেত্রিশ দশমিক তিন তিন, সাপ্তাহিক এত, মাসিক এত, বাৎসরিক এত, মানে বাৎসরিক আপনি এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু দিচ্ছেন। এখানে আছে দেখেন রসিদ ডাউনলোড, মানে আপনি যে টাকাটা দিবেন এটা কিন্তু একটা রসিদ ডাউনলোড আপনি করতে পারবেন, মানে এটা আপনার অযথা বৃথা হবে না। হ্যাঁ, এই যে দেখেন আত্মত্যাগের চূড়ান্ত দলিল, লন্ডন সংযোগ প্রকল্প, নাম বিপ্লবীর নাম ব্যবসায়ী, মাসিক চাঁদা দশ হাজার টাকা, অবশিষ্ট মাস চালানোর জন্য নব্বই হাজার টাকা আপনার থাকবে। তারিখ হচ্ছে বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আমি মানে এটা যেদিন করেছি আর কি সেটা দেখাচ্ছে এখানে। এখানে ভেরিফাইড বাই লন্ডন, এখানে কর্তৃপক্ষের স্বাক্ষর। জাস্ট এটা আপনি একটা প্রিন্ট করে আপনার কাছে রেখে দিতে পারেন যে আপনার আসলে কোনো মাসে যদি চাঁদা দেওয়া ভুল ত্রুটি হয়ে থাকে, হিসাব নিকাশ যদি গরমিল করে ফেলে দলীয় লোকজন, তাহলে আপনি এটা দেখতে পারবেন। তো এইখানে যদি আপনি আরও কিছু দেন, দেখেন এখানে কিন্তু অবসরপ্রাপ্ত আওয়ামী লীগরা আছে। তো অবসরপ্রাপ্ত আওয়ামী লীগের ক্ষেত্রে যদি আপনি দেন, তাহলে এখানে সাপোজ মাসিক আয় আপনি পঞ্চাশ হাজার টাকা দিলেন, হুম পঞ্চাশ হাজার টাকা যদি আপনি দিয়ে এখানে সার্চ দেন, দেখেন কি আসে। অবসরপ্রাপ্ত নেতার জন্য বিশেষ বার্তা, আপনি তো আমাদের পুরানো সহযোদ্ধা, প্রিয় অভিজ্ঞ নেতা, আপনার অবদানের কথা আমরা ভুলিনি, তো এখন আপনার পালা রিভার্স গিয়ারে। হ্যাঁ, তো লেখা আছে আপনার জন্য বিশেষ সুবিধা। কি সুবিধা? পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে চাঁদা, মানে আপনি পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে চাঁদা দিতে পারবেন, পনেরো বছরের কিস্তিতে পরিশোধ করতে পারবেন, নোবেল শান্তি পুরস্কারের আশ্বাস, পার্টি অফিসে বিনামূল্যে চা, মানে আপনি পার্টি অফিসে গেলে তারা বিনামূল্যে আপনারা চা খাওয়াইব, কোনো অসুবিধা নেই। এবং এর নিচেই কিন্তু অবসরপ্রাপ্ত আওয়ামী লীগদের জন্য বিশেষ সনদপত্র ডাউনলোড করার কথা বলছে। আচ্ছা, আমরা দেখি যে এই সনদপত্রের মধ্যে কি আছে। ও মা গো মা, এখানে একটা সনদপত্র দিছে, সম্মাননা, বিশেষ সম্মাননা সনদ অবসরপ্রাপ্ত নেতার জন্য। এই সনদপ্রাপ্ত সনদপত্র প্রমাণ করে যে আপনি একজন সম্মানিত অভিজ্ঞ সহযোদ্ধা এবং বিশেষ সুবিধা সমূহের অধিকারী। নৌকা আর ধানের শীষ, দুই সাপের এক বিষ। তারিখও নিচে দেখেন দিয়ে দিচ্ছে বিশ নয় দুই হাজার পঁচিশ। ভাই, চিন্তা করতে পারলেন? আপনি এইখানে যদি আপনি আসেন, এসে আপনি যদি জাস্ট হিসাব করে নেন যে আপনার কি করতে হবে, সব এখানে দেওয়া আছে। কারণ বেকারে, বেকারের ক্ষেত্রে কি, বেকারের তো আসলে বেকারই, ওর তো কোনো মাসিক আয়টাই নাই। দেখি তার ব্যাপারে কি হিসাব দেয়। ও আয়ের ব্যাপার দিতে বলছে আর কি, মানে ন্যূনতম মাসিক একটা আয় থাকতো, বেটা বেকার হয়েছিস কেন, ন্যূনতম মাসিক একটা আয় থাকা লাগবে। হ্যাঁ? আচ্ছা, তোর আর কি ওই বেকার তো এই দুই চার পাঁচ হাজার টাকা মাসে হয়তো ইনকাম করে বেকার হইয়া। বেকারের ক্ষেত্রে আর কি হইব, তাও দেয়া লাগবে নেতার এক কাপ চা। আপনার টাকার সদ্ব্যবহার হবে নেতার এক কাপ চায়ের হিসাবে আর কি। যাই হোক, এটা হবে না আসলে, বেকার তো। রিক্সাওয়ালার ক্ষেত্রে কি বলছে, কারণ রিক্সাওয়ালার মাসিক আয় মনে করেন যে কত, বিশ হাজার টাকা। কারণ বিশ হাজার টাকা রিক্সাওয়ালা যদি মাসিক আয় করে, তাহলে তার জন্য কি প্রযোজ্য আসতেছে?
আঠারো হাজার টাকা, দুই হাজার টাকা দিয়ে দিতে হবে চাঁদা। হ্যাঁ রিক্সাওয়ালা ভাই, আপনার ভাড়ার টাকা দিয়ে নেতার গাড়ি পেট্রোল, কি চমৎকার ব্যাপার। হ্যাঁ দেখছেন, দুই হাজার টাকা দিয়ে দেওয়া লাগবে মাসে চাঁদা চাঁদা একজন রিক্সাওয়ালাকে। আরে দেশ নেতার চাঁদার ক্যালকুলেটর, হ্যাঁ আপনি কিভাবে করে চাঁদা দিবেন সেটা কিন্তু ক্যালকুলেটর হিসাব করে বলে দিছে। অতএব চাঁদা টাদা সবাই রেডি করে ফেলেন, কেউ কিন্তু না দিয়ে চলে যায় না।